Subhanallah, alhamdulillah, la ilaha illallah Subhanallah Alhamdulillah la ilaha illallah. পালহ তুমি বচা তুমি মারো ও বিরত ক্ষমা করো তুমি বচা ঘরার যে জ তাকেই ধরো তোমার মোঠো ছবি আল্লা সুভাহা আল্লা আল্লাহ লা ইলাহা ইলা ইলা তোমার বিধি খে পড়ে অবাধ কেমন করে তোমার বিধি খে

লা তোমার দয়া দিন ধারা সারা চাহা তোমার গোড়া তোমার سبحان الله الحمد لله لا